আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাওয়াতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার নতুন একটা আইন পাশ করেছে, যার নাম হলো ওয়াকফ সংশোধনী আইন। এই আইন এই ভারতবর্ষের মুসলমানদের লক্ষ লক্ষ একর ওয়াকফ সম্পত্তিকে বিপদের মুখে ফেলেছে। যে সম্পত্তিগুলো মুসলমানগণ তার পূর্বপুরুষদের থেকে, তার মুরব্বীদের থেকে পেয়েছে, সেই ঐতিহাসিক সম্পত্তি আজ অস্তিত্ব সংকটের মুখে। এবং এর ফলশ্রুতিতে আজকে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের খানকা, এই সব কিছুই গভীর সংকটের মুখে আছে। মনে রাখবেন, এই আইনের বিরোধিতা কেবল শুধুমাত্র একটা জমির সাথে সম্পর্কিত নয়। আমরা সকলে যারা যারা এই আইনের বিরোধিতা করছি, এখানে আমাদের বিরোধিতার কারণ আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মীয় পরিচয় এবং আমাদের সাংবিধানিক যে অধিকার, সেই সংরক্ষণের সংগ্রাম। ভারতবর্ষ জুড়ে এই আইনের বিরুদ্ধে তীব্র জনরোষ আমরা আজকে দেখতে পাচ্ছি। শুধু মুসলিম সম্প্রদায়ই নয়, যে কোনো বিবেকবান ভারতীয় যিনি ন্যায় বিচার, যিনি সংবিধান ও মানবাধিকারে বিশ্বাস করেন, প্রত্যেকেই এই আন্দোলনে আজকে অংশগ্রহণ করেছেন। দেশের সমস্ত ধর্মীয়, সামাজিক ও শান্তিপ্রিয় সংগঠনের সাথে মিলে All India Muslim Personal Law Board, তারাও এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। সে আন্দোলন আদালতের ভেতরে হোক অথবা রাস্তার লড়াই হোক, উভয় ক্ষেত্রে All India Muslim Personal Law Board এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। এই আন্দোলনেরই ধারাবাহিকতায় গত 3রা জুন 2025 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের All India Muslim Personal Law বোর্ডে তাহাফুজ আউকাফ কমিটি ওয়েস্ট বেঙ্গলের কনভেনর জনাব মাওলানা মোহাম্মদ আবু তালিব রহমানী সাহেবের নেতৃত্বে এবং বোর্ডের সভাপতি আল্লামা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব মাদ্দাজিল্লুল আলী, সেক্রেটারি জনাব মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি সাহেব মাদ্দাজিল্লুল আলী, তাদের দিক নির্দেশনায়, তাদের তত্ত্বাবধানে পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী প্রত্যেকটা জেলাতে, সেটা দার্জিলিং হোক, কালিম্পং হোক, কুচবিহার হোক, সেখান থেকে নিয়ে হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে রাষ্ট্রপতির সমীপে একটা মেমোরেন্ডাম জমা দেওয়া হয়েছে। এটা ছিল All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আন্দোলনের ধারাবাহিকতার একটা অংশ। ঠিক একইভাবে ওই একই দিনে পশ্চিমবঙ্গের রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির সমীপে একটা মেমোরেন্ডাম পেশ করা হয়েছে।
তবে আন্দোলন এখানেই শেষ নয়। All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে আগামী 13ই জুন 2025 শুক্রবার একটা বিশেষ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। কিসের আন্দোলন? আন্দোলনটা হলো মানববন্ধনের আন্দোলন। আগামী 13ই জুন 2025 শুক্রবার জুমার নামাজের পর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা ব্লকের, প্রত্যেকটা অঞ্চলের মুসলমানের কাছে আহ্বান থাকবে, আপনাদেরকে নিজেদের গ্রাম ছেড়ে, নিজেদের বাড়ি ছেড়ে আপনাদেরকে কলকাতায় আসার আহ্বান করব না, আপনাদেরকে পশ্চিমবঙ্গের অন্য কোনো প্রান্তে যাওয়ার জন্য দাওয়াত দেব না। আপনাদের কাছে শুধুমাত্র একটাই দাওয়াত, একটাই অনুরোধ যে আপনারা জুমার নামাজের পর দলবদ্ধভাবে দলে দলে নিজেদের এলাকার যে সড়ক, পাকা রাস্তা, সেই পাকা রাস্তার ধারে সমবেত হন এবং মানববন্ধনে আপনারা সকলে দাঁড়িয়ে যান। অর্থাৎ সেখানে প্রত্যেকেই নিজেরা রাস্তার পাশে হাত ধরাধরি করে, একে অন্যের হাত ধরে গিয়ে দাঁড়িয়ে যান 20 মিনিটের জন্য। এবং এই সময়টাতে আপনাদের হাতে All India Muslim Personal Law বোর্ডের ব্যানার থাকবে এবং তার সাথে সাথে ওয়াকফ সংক্রান্ত কিছু স্লোগান, কিছু পোস্টার, কিছু প্ল্যাকার্ড আপনাদের হাতে থাকবে। আমি সমস্ত মুসলিম ভাইদের প্রতি অনুরোধ করব যে নিজেদের এলাকার অন্যান্য শান্তিপ্রিয় মুসলমানদের সাথে যোগাযোগ করুন এবং তাদের সাথে যৌথভাবে, ঐক্যবদ্ধভাবে একটা প্রোগ্রাম করে নিজেদের অঞ্চলে, নিজেদের এলাকায় একটা মানববন্ধনের, শান্তিপূর্ণ মানববন্ধনের একটা প্রক্রিয়া আপনারা গড়ে তুলুন। এবং মনে রাখবেন, এই আন্দোলন কেবল মুসলমানদের আন্দোলন নয়, ন্যায়, সংবিধান ও ধর্মীয় স্বাধীনতা রক্ষায় বিশ্বাসী প্রত্যেকটা ভারতীয়ের আন্দোলন। সেজন্য সকলকে আহ্বান করা হচ্ছে এই আন্দোলনে অংশ নেওয়ার জন্য। কিভাবে আপনারা আন্দোলনটা করবেন? প্রত্যেকে রাস্তার থেকে কিছুটা নিচে নেমে এসে পাশাপাশি হাতে হাত বেঁধে দাঁড়াবেন 20টা মিনিটের জন্য। আপনাদের বুকে থাকবে প্ল্যাকার্ড বা পোস্টার বা ফেস্টুন। সম্পূর্ণ নীরবতা বজায় রেখে আন্দোলন করবেন। কোনো স্লোগান, কোনো আওয়াজ বা কোনো গোলযোগ নয়, মাইকের লাউড স্পিকারের ব্যবহার নয়, যাতে রাস্তাঘাটে কোনো রকমের যান চলাচলের সমস্যা না হয় সেদিকে চূড়ান্ত খেয়াল রাখা হবে। এবং প্রত্যেকে নিজেদের এই আন্দোলনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পুরো দায়িত্ব গ্রহণ করবেন। কোনো রকমের ধর্মীয় পতাকা ব্যবহার করবেন না, শুধুমাত্র জাতীয় পতাকা ব্যবহার করতে পারেন। এই দিকগুলো খেয়াল রাখবেন। আমি আপনাদের কাছে এই ছোট্ট বার্তা দেওয়ার পর, এই ভিডিওটা শোনার পর আপনাদের সামনে দুটো রাস্তা খোলা আছে। নাম্বার 1, আপনারা সম্পূর্ণ ইগনোর করবেন, হয়তো একটু মুচকি হেসে এড়িয়ে যাবেন, বিদ্রুপাত্মক চোখে এড়িয়ে যাবেন।
অথবা নিজের এলাকার নিজের ভাইদের সাথে যোগাযোগ করে, এলাকার শান্তিপ্রিয় মুসলমানদের সাথে যোগাযোগ করে, এলাকার মসজিদ কেন্দ্রিক সমাজের সাথে যোগাযোগ করে আগামী জুমার দিনে সকলে মিলে একত্রিত হয়ে 20টা মিনিটের জন্য রাস্তার ধারে এসে দাঁড়াবেন। এখন নিজেকে প্রশ্ন করুন, এই দুটো অপশনের মধ্যে কোনটা জাতির জন্য আপনার বেছে নেওয়া উচিত, সমাজের জন্য বেছে নেওয়া উচিত, এবং কোনটা পালন করা আপনার জন্য এই সময় কর্তব্য? যেটাকে আপনার বিবেক সাড়া দেবে আপনি সেই কাজটা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।